নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আরেকটি নতুন রান্নার ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো আজকে সকাল থেকে সারাদিন বাইরে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম আজকে বাড়িতে চিকেন রান্না করব। আমি কিভাবে একদম সহজ পদ্ধতিতে চিকেন রান্না করি তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে থাকো। তো চলো যাই, গিয়ে রান্নাটা শুরু করে দিই।
তো এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা এখানে আমাদের ভালো করে গরম করা হয়ে গেছে। এখন কেটে রেখেছিলাম তরকারির জন্য আলু, সেই আলুগুলো এখন তেলে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তো সব আলুগুলো দিয়ে দিচ্ছি একে একে। আর আলুগুলো এখানে একটু বেশ ভালোই বড় বড় করে কেটেছি, কারণ মাংসর তরকারিতে একটু বড় বড় করে আলু হলে ভালো লাগে খেতে, তাই জন্য একটু বড় বড় করেই আলুগুলো রেখেছি। তো এখন একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো ভেজে নেব। তো এখানে আলুগুলো আমাদের ভাজা হয়ে গেছে, বেশ ভালো করে একটু দেখো এখানে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন আলুগুলো এক এক করে সব তুলে নিচ্ছি। তো এখানে দেখো সব আলুগুলো তোলা হয়ে গেছে। এখন কেটে রাখা মাংসর টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। এতে করে তেলের মধ্যে যে মাংসর যে একটা ফ্লেভার থাকে সহজেই মিশে যাবে। তারপরে যখন পেঁয়াজ দিয়ে কষাবো তখন পেঁয়াজের মধ্যেও মাংসের ফ্লেভারটা ঢুকে গিয়ে তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো এখানে একটু নুন আর একটু হলুদ দিয়ে মাংসটা ভেজে নেব। মাংসের যে একটা কাঁচা গন্ধ সেটাও থাকবে না। তরকারিটা তোমরা এইভাবে একবার করে দেখো, সত্যি অসাধারণ হয় এরকমভাবে করলে মাংসটা। তো এখানে অল্প একটু লবণ আর একটু হলুদ দিয়ে মাংসটা ওই 3 থেকে 4 মিনিট মতন একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো মাংসগুলো এখানে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তো এখানে আমাদের সব মাংসগুলো তোলা হয়ে গেছে। আর দেখো কড়াইতে কতটা তেল বেড়ে গেছে, অনেকটাই তেল বেড়ে গেছে দেখতে পাচ্ছ। এখন ফোড়নে দেব গোটা জিরে, দুটো তেজপাতা, দুটো গোটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। তো এখন এটা ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এখন কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তো এখানে বেশ খানিকটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে পেঁয়াজগুলো একটু হালকা করে লাল লাল করে ভেজে নেব। তো এখানে হালকা করে একটু পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো এখানে প্রায় 3 চামচ মতো একটু আদা রসুন বাটা দিলাম।
দিয়ে আবারও সব উপকরণগুলো একসঙ্গে ভালো করে 2 থেকে 3 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করে আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা সহজেই চলে যাবে। তো একটু ভালো করে এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম দুটো কেটে রাখা মাঝারি সাইজের টমেটো। তো এখন একটু অল্প পরিমাণে লবণ দেব। লবণ দিলে তাড়াতাড়ি টমেটো সেদ্ধ হয়ে যায়। তো এখন সব উপকরণগুলো বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে 1-2 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। কিছু গুঁড়ো মশলা এখন অ্যাড করব। দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা একটু ভালো আসবে তাই জন্য দিলাম। দিয়ে সব উপকরণগুলো ভালো করে এখানে কষিয়ে নেব। আরও 3-4 মিনিট মতো মশলাটা ভালো করে কষিয়ে নেব। হাতে টাইম নিয়ে বেশ খানিকক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি, আর দেব অল্প পরিমাণে টমেটো সস, আর দেব এখানে ফাটানো টক দই। করে তরকারির রঙটাও যেমন সুন্দর আসে, মাংসটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আর তরকারিটা খেতেও খুব সুন্দর হবে। এখানে আমাদের মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেব। তো এখন ভেজে রাখা মাংসগুলো দিয়ে আরও বেশ খানিকক্ষণ হাতে টাইম নিয়ে মাংসটা কষিয়ে নেব। আমাদের ভালো করে মাংসটা বেশ খানিকক্ষণ ধরে কষানো হয়ে গেছে, মাংস থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো এখন দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। দিয়ে আরও বেশ খানিকক্ষণ ধরে মাংসটা কষিয়ে নেব। আরও এখানে 2 থেকে 3 মিনিট মতো মাংস আলু সব মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে মাংস আলু ভালো করে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। দিয়ে আবারও এটা 1-2 মিনিট মতো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। গোলমরিচের গুঁড়োটা দিয়ে বেশিক্ষণ কষানোর দরকার নেই, ওই 1 থেকে 2 মিনিট কষালেই যথেষ্ট। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। তো এই জলটা এখানে আমি একটু গরম করে নিয়েছি, গরম করে সেই জলটাই মাংসতে দিলাম। এতে করে তরকারির স্বাদটা ভালো আসবে। এখানে তরকারিটা ফুটে গেছে, 2-3 মিনিট মতন চাপা দিয়ে দিয়েছিলাম। চাপাটা খোলার পরে দেখো খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তরকারির কালারটা জাস্ট দেখো কত সুন্দর এসছে। তো এখানে আলু মাংস সব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
এখন গ্যাসটা অফ করে দিয়ে দেব গরম মশলা। তো এখানে গোটা গরম মশলা জল দিয়ে একটু শিলনোড়াতে বেটে দিয়েছিলাম। তো সেই গরম মশলাটা দিয়ে এখন 2 মিনিট মতো চাপা দিয়ে দিয়েছিলাম। তো চাপা খুলে দেখো এখন তরকারিটা নামিয়ে নেব। কালারটা জাস্ট দেখো কত সুন্দর, আর খেতেও সত্যি অসাধারণ হয়েছিল। তো এখন তরকারিটা নামিয়ে নেব কড়াই থেকে। তো এখানে গ্যাসটা কিন্তু আমি অফ করেই দিয়ে গেছিলাম। তো দেখো কড়াই থেকে নামিয়ে নিয়েছি, কালারটা জাস্ট দেখো কত সুন্দর এসছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল তরকারিটা। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর তোমরাও একবার এরকমভাবে মাংস তরকারি রান্না বাড়িতে ট্রাই করে দেখতেই পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে।